আগামী একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই বছর ধর্মতলায় বিশাল জনসভার মাধ্যমে অনুষ্ঠিত হবে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। এই শহীদ দিবসে ধর্মতলায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের। ঐতিহাসিক একুশে জুলাই শহীদ স্মরণে কলকাতার ময়দান ভরাতে প্রস্তুতি সভার আয়োজন করে উলুবেড়িয়া উত্তর তৃণমূল কংগ্রেস। রবিবার আমতার একটি সামাজিক অনুষ্ঠান হলে এই সভা থেকেই আগামী একুশে জুলাই শহীদ স্মরণে কলকাতার ময়দান ভরাতে সকল স্তরের তৃণমূল দলের নেতা ও কর্মীদের কাছে আবেদন জানান উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের বিধায়ক নির্মল মাঝি। আর সেই দিনটাকে স্মরণ করেই প্রতি বছর এই দিনটি ঐতিহাসিক একুশে জুলাই শহীদ দিবস পালন করা হয়। দলের সভানেত্রী এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে হাওড়া জেলা তৃণমূল কংগ্রেস হাওড়া গ্রামীণের প্রস্তুতি সভার আয়োজন করে উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস কমিটি। এই সভা থেকে আগামী একুশে জুলাইয়ে কলকাতার রাজপথ ভরাতে ডাক দিয়েছে তৃণমূল দলের নেতা ও কর্মীরা। রবিবার এই সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের বিধায়ক ডাক্তার নির্মল মাঝি, উলুবেড়িয়া উত্তর তৃণমূল কংগ্রেসের সভাপতি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিমল দাস, আমতা এক পঞ্চায়েত সমিতির সভাপতি জয়শ্রী বাগ, আমতা এক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শুভজিৎ সাহা, তুষার কর সিনহা, উলুবেড়িয়া উত্তর মাইনরিটি সেলের সভাপতি শেখ ইলিয়াস, উলুবেড়িয়া উত্তর তৃণমূল যুব সভাপতি পিন্টু মণ্ডল, উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের ছাত্রনেতা রুহুল আমিন, অন্যান্য শাখা সংগঠনের সভাপতিরা এবং সদস্যরা, তৃণমূল কংগ্রেসের অধীনে সমস্ত তৃণমূলের দলের নেতা ও কর্মীরা।
তৃণমূল আইএনটিটিইউসি জিন্দাবাদ, তৃণমূল সংখ্যালঘু সেল জিন্দাবাদ। আমাদের সংগ্রাম তাই দেখে।
তৃণমূল কংগ্রেসে প্রাণ ভোমরা যদি হয় মমতা বন্দ্যোপাধ্যায়, যদি মস্তিষ্ক হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং তৃণমূল কংগ্রেসের ডান হাতটা হলো আমরা একুশে জুলাই গত চল্লিশ বছর ধরে যেসব শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা স্মৃতি তর্পণ করে, তাদের খোঁজ নিয়ে, তাদের ভালোবাসা দিয়ে, তাদের আর্থিক বুনিয়াদকে শক্তিশালী করে একুশে জুলাইয়ের মঞ্চে হাজির করার জন্য আমরা একটা জনসমুদ্রের লক্ষ মানুষের কালো মাথার সমুদ্রের গর্জনে আমরা সেখানে সমবেত হই। সেখান থেকে আমাদের সর্বোচ্চ নেত্রী, ভারতবর্ষের তিনবারের সেরা মহিলা মুখ্যমন্ত্রী এবং গ্রামের গরিব চাষা, কলেজ শ্রমিক, ক্ষেত মজুর, সংখ্যালঘু মুসলমান, তপশিলি জাতি উন্নয়নের কারিগর মমতা বন্দ্যোপাধ্যায় তো মস্তিষ্ক প্রসূত চুরানব্বইটা প্রকল্প মানুষের সুখে দুঃখে বিপদে আপদে যন্ত্রণায় জীবনের ছন্দে মানুষের সাথে মানুষের পাশে। আমাদের লক্ষ্য দু হাজার ছাব্বিশ পাখির চোখ সারা বাংলায় যাতে দুশো পঞ্চাশটা মিনিমাম সিট পেতে পারি, দুশো ষাটও পেরিয়ে যেতে পারে, তার জন্য সংগঠনকে শক্তপোক্ত করে প্রতিদিন প্রতি ঘন্টায় মানুষের সাথে মানুষের পাশে থেকে তাদের সুখ দুঃখের অংশীদার হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চুরানব্বইটি প্রকল্প, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের যে কাজ, সাংগঠনিক শক্ত বোনেটের ওপরে আমরা সবাই মিলে ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই করব। মরতে দম তক, জব তক জান रहेगा, जब तक कलीजा में प्राण रहेगा, तब तक हम लोग को आंदोलन रहेगा, हम लोग को जंग लड़ेगा। আমরা চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে সেরা চতুর্থবারের মুখ্যমন্ত্রী হিসেবে অভিষিক্ত করার জন্য আগাম আজকে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় রেকর্ড সংখ্যক গাড়ি, প্রত্যেকটি অঞ্চল থেকে পনেরোটা কুড়িটা করে বাস, প্রত্যেকটা অঞ্চল করে মোটরসাইকেল, স্কুটার, অটো, টোটো আর ট্রেনে করে মানুষের কালো মাথার সমুদ্রের গর্জন কলকাতা কল্লোলিনী তিলোত্তমা মিছিল নগরী কলকাতার রাজপথে আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনতে যাব, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রেরণা পাবো। আরও নেতৃত্ব আরও যারা আছেন তাদের কাছ থেকেও আমরা আগামী দিনের আগামী দিনের বাংলার রূপায়ণ কেমন হবে, আমরা রণনীতি কিভাবে তৈরি করব, আমরা কোন পথে যাব, মানুষের সেবা আরও কত ভালোভাবে করব, সেগুলোর পাঠ, সহজ পাঠ শিখতে যাচ্ছি একুশে জুলাইয়ের ভিক্টোরিয়া হাউসের সামনে। আমরা দুশো পঞ্চাশ দুশো ষাট, দুশো পঞ্চাশ দুশো ষাট, দুশো পঞ্চাশ দুশো ষাট, পাখির চোখ একটাই, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। আমাদের জয় হিন্দ, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, আমাদের মায়েরা ভাইয়েরা বোনেরা জিন্দাবাদ।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।